শোবিজের নতুন মুখ সাদিকা রহমান মেঘলা। নায়িকা হওয়ার স্বপ্ন নিয়েই মডেলিংয়ের নাম লেখান তিনি। নিচ্ছিলেন সিনেমার প্রস্তুতিও। এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমায় যুক্ত হওয়ার খবরও পাওয়া গেছে। আর নিজেকে রূপালী পর্দায় দেখার আগেই না ফেরার দেশে পাড়ি জমালেন স্বপ্নবাজ মেঘলা। জানা গেছে, বারো সেপ্টেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে গ্রামের বাড়িতে মারা গেছেন এই তরুণী মডেল। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করে মেঘলার ছোট বোন রুকসানা গণমাধ্যমকে বলেন, দুদিন আগে ঢাকা থেকে আপু গ্রামের বাড়িতে বেড়াতে এসেছিল। রাতে ঘুমানোর আগে বলছিল পায়ের মধ্যে কেমন যেন করছে। তখন পায়ে তেল মালিশ করে দেই। হঠাৎ রাতে ঘুম ভাঙলে তার গায়ে হাত পড়তেই শরীর ঠান্ডা লাগে। তখন সবাইকে ডাকি, তারপর সে মারা গেছেন বলে নিশ্চিত হই। শুক্রবার বাদ জোহর পারিবারিক কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়েছে। মেঘলা ঢাকার শ্যামলীতে বসবাস করতেন। কিশোরগঞ্জ জন্ম হলেও তার বেড়ে ওঠা নেত্রকোনায়। তিনি মিজানুর রহমান মিজানের পরিচালনায় জনপ্রিয় চিত্রনায়ক সাইমনের বিপরীতে ফ্রিল্যান্সার নামের একটি ছবিতে গত বছর চুক্তিবদ্ধ হন। The news Bangladesh entertainment desk.